আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। Study And Tips Master চ্যানেলে স্বাগতম। আজকের বিষয়টা হচ্ছে এক খামারি ভাইয়ের একটা ছোট্ট বাছুর মারা গেছে। বাছুরটা দেখেন, দুটো দেখেন, আসলে এই বাছুরটা যে মারা গেছে এটা কিন্তু লাম্পি স্কিনের কারণে। তো ভিউয়ার্স, এই যে লাম্পি স্কিন, চারদিকে লাম্পি স্কিন, ফোন আসতেছে, ভাই আমার গরু অবস্থা খারাপ, বাঁচবে না মনে হয়, ভাই আমার গরু লাম্পি ধরছে, কি করব? টেনশন নেওয়ার দরকার নাই। লাম্পি স্কিনকে আমরা প্রতিরোধ করতে পারি নিজের বুদ্ধি দিয়ে। আগে মাথায় রাখবেন কথাগুলো আমি কি বলতেছি, তারপর বুঝবেন। যদি এই কথাগুলো ভালো লেগে থাকে আপনাদের, চ্যানেলটিকে কমেন্ট, চ্যানেলে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করবেন। দেন যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন। আমি গরু খামার করার পর আমি কিন্তু লাম্পি স্কিনের সাথে পরিচিত কয়েক বছর আগ থেকে। আসলে এরকম কিন্তু এই লাম্পি স্কিনের প্রভাবটা ছিল না, হঠাৎ চলে আসছে। তো আমি কিন্তু আমার খামারে যখন লাম্পি স্কিন হওয়ার পর কয়েকটা গরু আমার নষ্ট হয় নাই, একটা গরু মারা যায়নি, একটা গরু মারা গেছে, খুব কষ্ট পাইছিলাম। তখন থেকেই আমি সচেতন হয়েছি। কি কিভাবে সচেতন হয়েছি? সচেতন হওয়ার দুইটা উপক্রম আছে। এক, প্রথমত মাথায় রাখতে হবে এই রোগটা কোন সময় বেশি হচ্ছে। লাম্পি স্কিন রোগটা হওয়ার কিন্তু একটা নির্দিষ্ট সময় আছে। জি ভিউয়ার্স, এই সময়টা কখন সেটা মাথায় রাখতে হবে। দুই, লাম্পি স্কিন ভ্যাকসিন আপনাকে প্রয়োগ করতেই হবে। এই লাম্পি স্কিন ভ্যাকসিন কেন প্রয়োগ করবেন এটার উত্তর পাবেন। তো প্রথম প্রশ্ন যেটা ছিল আমার, যে এই লাম্পি স্কিন কবে কোন সময় বেশি প্রভাব দেখা দেয়? ভিউয়ার্স, এই লাম্পি স্কিনটা হচ্ছে তখন যে শীত শেষের দিকে, এক কথা জানুয়ারি থেকে ফেব্রুয়ারি থেকে মার্চে, এই দুই মাসে বেশি সবচেয়ে বেশি দেখা যায়। এটা কেন দেখা যায়? সে সময় কিন্তু মশা মশা বলেন, মাছি বলেন, অনেক মানে প্রকোপ বেড়ে যায়। এগুলোকে যদি আমরা প্রতিহত করতে পারি তাহলে কিন্তু এসব হবে না। আরেকটা বিষয় হচ্ছে, আমরা যদি এই লাম্পি স্কিন থেকে গরু খামার থেকে গরুদের মুক্ত রাখতে চাই, তাহলে হচ্ছে আপনাকে অবশ্যই সচেতন হতে হবে, যাতে গরুর গা পরিষ্কার থাকে, গা গরুর গায়ে মশা না পড়ে, মাছি না পড়ে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবার দুই নম্বর টপিকসে আসেন, ভ্যাকসিনটা। ভ্যাকসিনটা কি হচ্ছে? ভ্যাকসিনটা যে আপনাকে দিতে হবে, একটা ভ্যাকসিন দিলে কিন্তু এক বছর মেয়াদ থাকে। আমি ভ্যাকসিন দিয়েছিলাম মার্চের চার তারিখ। চার তারিখ দেওয়ার পর আমি কিন্তু আবার এই পরের বছর আবার এই পাঁচ তারিখে ভ্যাকসিন দিয়ে ফেলছি। তো বর্তমানে আসলে আমার তারপরও এই যে মাঝখানে যে একটা গরুর গ্যাপ ছিল দশ দিন প্রায়, মাস মাসের চার তারিখ দিয়েছিলাম, একটা গরুকে দিতে দিতে আমার বারো তারিখ হয়ে গেছে। তার মাঝে কিন্তু আমি কোনো প্রকোপও দেখতে পাইনি। যখনই ভ্যাকসিনটা বারো তারিখে দিছি, তার পরের দিন থেকে আমি একটা গোটা দেখতে পাইছিলাম আমার গরুর গায়ে। সেই গোটাটা কিন্তু আমি টেরও পাইনি, কোন দিক দিয়ে হয়েছে কোন দিক দিয়ে গেছে আমি টেরও পাইনি।
আসলে ভ্যাকসিনের উপকারিতা এটাই। ভাই, আমি ভ্যাকসিন দেওয়ার আপনাকে জোর দিচ্ছি না। ভ্যাকসিন দিলে কি হবে, গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। যদি ওটা হয়ে থাকে আপনার গরুর কোনো সমস্যা হবে না, জ্বরও আসবে না। আমার গরু কিন্তু জ্বরও পর্যন্ত আসেনি, যে খাবার অরুচি সেটাও আসে নাই। মানে আমি বলতেছি কি কোন দিক দিয়ে হয়েছে কোন দিক দিয়ে গেছে আমি টেরও পাইনি আমার খামারে এই গরুটার। যাই হোক, ভ্যাকসিনের এটাই উপকারিতা। এই ভ্যাকসিনের উপকারিতা রয়েছে আরো অনেক বেশি। তা হচ্ছে আপনার যদি গরুটা কোনো কারণে এই রোগে আক্রান্ত হয় কখনো কিন্তু নষ্ট হবে না, এটা একটা মূল কারণ। এই যে ভাইটা যে গরুটা মারা গেছে, এই খামারি ভাইটা কি কষ্টে আছে, যদি একটু সচেতন হতেন, যদি বা গরুটাকে ভ্যাকসিন দিতেন তাহলে কিন্তু এরকম হতো না। আমি মনে করি এরকম হতো না। সঠিক সময়ে সঠিক জিনিস ভ্যাকসিন প্রয়োগ করেন, দেখবেন যে আপনার খামার ভালো থাকবে, আপনার মেন্টালি ভালো থাকবে, আপনার খামার থেকে লাভবান হবেন। এটাই বাস্তব। মানে হচ্ছে কি, আপনাকে কিন্তু খুরাই ভ্যাকসিন দিতে হবে, লাম্পি ভ্যাকসিন দিতে হবে, তরকা রোগের ভ্যাকসিন দিতে হবে। এই তিনটা অবশ্যই আপনাকে প্রয়োগ করতে হবে। তাহলে দেখবেন যে গরু সুস্থ সবল আছে, গরু যদি কোনো রোগও হয় তাড়াতাড়ি সেরে যাবে। এক কথায় চারদিক দিকেই উপকার পাবেন। আশা করি আপনি উত্তরটা পেয়ে গেছেন। যারা আমরা খামারি রয়েছি আজ থেকে অবশ্যই মাথায় রাখবো যে নির্দিষ্ট সময় সব ধরনের ভ্যাকসিন আমরা প্রয়োগ করব। তবে মাথায় রাখবেন, একটা ভ্যাকসিন দেওয়ার পর পনেরো দিনের মধ্যে দিবেন না, পনেরো থেকে বিশ দিন পর ভ্যাকসিনটা দেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে খুরাই যে আছে, খুরাই রোগটা কিন্তু বুস্টার ডোজ করা যায়, সেই বুস্টার ডোজ করবেন। খুরাই রোগ খুবই খারাপ রোগ একটা, সেদিকে মাথায় রাখবেন। খুরাই রোগ থেকে মুক্তির উপায় আমার নেক্সট ভিডিওতে পাবেন, কিভাবে খুরাই খুরাই রোগ একেবারে গোয়াল ঘরে আসবে না, কিভাবে হবে না, কি হলে কি করবেন সেটা জানতে পারবেন। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানিয়ে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।